আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। ভাটিয়ারি ক্যান্টনমেন্ট স্কুল এন্ড কলেজ Bhatiary Chattogram তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে উপাধ্যক্ষ, সহকারী শিক্ষক, সহকারী শিক্ষক প্রাথমিক শাখা, সহকারী শিক্ষক প্রাথমিক শাখা, মেসেঞ্জার অথবা নিরাপত্তা প্রহরী, পরিচ্ছন্নতা কর্মী অথবা নিরাপত্তা প্রহরী পদে একটি সার্কুলার প্রকাশ করেছে, যেটির আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইনে। আপনারা চাইলে সরাসরি গিয়েও আবেদনপত্র জমা দিতে পারবেন, সেক্ষেত্রে অফিসে গিয়ে আবেদনপত্র দিয়ে আসতে হবে। আবেদনটি শুরু হয়েছে আজকে সকাল থেকে এবং আবেদনটি চলবে আগামী উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ অবধি। তো এক থেকে এক নং পদের জন্য এক হাজার টাকা, দুই থেকে ছয় নং পদের জন্য পাঁচশো টাকা, সাত থেকে আট নং পদের জন্য তিনশো টাকা অফারের যোগ্য আপনাদের প্রদান করতে হবে। এই গেটওয়ের মাধ্যমে আপনারা দিতে পারবেন। আবেদনের ঠিকানা হচ্ছে এই ঠিকানায় গিয়ে আপনারা আবেদন করতে পারবেন, সেটি অবশ্যই আমি দেখাবো। তো চলুন আগে সার্কুলারটি দেখে নিই। আপনারা দেখতে পাচ্ছেন উপাধ্যক্ষ, এখানে পদসংখ্যা একজন, এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ডিগ্রি বা সমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে চার বছর মেয়াদী সম্মান থাকলেও আপনারা আবেদন করতে পারবেন। এখানে খতে একটা কোটেশন দেওয়া আছে, কলেজে প্রভাষক অথবা সহকারী অধ্যাপক পদে আর দশ বছরের অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে। উপাধ্যক্ষ হিসেবে যারা অলরেডি অলরেডি কর্মরত আছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী ষষ্ঠ গ্রেডে পঁয়ত্রিশ হাজার পাঁচশো থেকে সাতষট্টি হাজার দশ টাকা স্কেলে আপনারা বেতন পাবেন। আর দুই নম্বর পদটি হচ্ছে সহকারী শিক্ষক ইংরেজি, এখানে একজন, এখানে ইংরেজিতে আপনারা মাস্টার্স পাস থাকলে আবেদন করতে পারেন। ইংরেজিতে মাস্টার্স পাস লাগবে, অনার্স সহ মাস্টার্স। এটি বেতন গ্রেড হচ্ছে দশম গ্রেড। সহকারী শিক্ষক প্রাথমিক শাখা, এটা হচ্ছে প্রাইমারি শাখার জন্য। এখানে বাংলা দুইজন, ইংরেজিতে দুইজন, গণিতে দুজন, বাংলাদেশ বিশ্ব পরিচয়ে দুইজন, ইসলাম শিক্ষায় দুইজন। এখানে সর্বমোট দশটি পদের বিপরীতে সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান অথবা স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি, আপনারা যে যে শাখায় শিক্ষক নেবে সেই শাখায় সংশ্লিষ্ট বিষয়ে আপনারা যদি অনার্স পাশ করে থাকেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। আর কেউ যদি ডিগ্রি করে থাকেন তো সেক্ষেত্রে আপনাদের মাস্টার্স পাস অবশ্যই লাগবে। এগারো বেতন গ্রেড, ষোলোতম বেতন গ্রেড। সহকারী শিক্ষক প্রাথমিক শাখা, এটা সাধারণ শিক্ষা, এই জন্য হচ্ছে দুইজন শিক্ষক নিবে। এখানেও আপনাদের বিষয় যে কোনো বিষয়, আপনার এখানে যে কোনো বিষয়ে যদি আপনারা অনার্স করে থাকেন তো সেক্ষেত্রে আবেদন করতে পারেন, অথবা যাদের অনার্স করা নেই ডিগ্রি করা আছেন তাদের ডিগ্রির পাশাপাশি মাস্টার্স এখানে লাগবে। এখানেও বেতন গ্রেড দশম গ্রেডে ষোলোতম ষোলো হাজার পাঁচশো থেকে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা। সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা, এখানে পদসংখ্যা দুইজন, এখানে আপনার সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান, স্নাতকোত্তর অথবা কামিল ডিগ্রি সম্মান সহ, মানে অনার্স সহ মাস্টার্স লাগবে অথবা কামিল লাগবে। আপনারা ইসলাম ইসলাম শিক্ষায় যদি কেউ মাস্টার্স করে থাকেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন, অথবা কামিল পাস লাগবে। তো এখানেও দশম গ্রেড।
পরের পদটি আপনারা দেখতে পাচ্ছেন সহকারী শিক্ষক খণ্ডকালীন, খণ্ডকালীন এটা সঙ্গীতের জন্য সহকারী শিক্ষক খণ্ডকালীন সঙ্গীত। এখানে পদসংখ্যা একজন। এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ে স্নাতক সম্মান বা স্নাতকোত্তর ডিগ্রি, আপনারা যে কোনো বিষয়ে আপনারা হচ্ছে অনার্স অথবা মাস্টার্স ডিগ্রি ডিগ্রি থাকলে আবেদন করতে পারেন। তবে শর্ত আছে সঙ্গীতে পারদর্শী আপনাদের হতে হবে। এখানে সর্বসাকুল্যে আঠারো হাজার টাকা দেওয়া হবে, যেহেতু এটা খণ্ডকালীন সেজন্য সর্বসাকুল্যে। মেসেঞ্জার অথবা নিরাপত্তা প্রহরী একজন, এটা পদসংখ্যা একজন, এখানে অষ্টম শ্রেণী পাস। এখানে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বিশতম গ্রেডে বেতন পাবেন। পরিচ্ছন্নতা কর্মী অথবা নিরাপত্তা প্রহরী, এখানে পদসংখ্যা তিনজন, অষ্টম শ্রেণী পাস। এখানে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী বিশতম গ্রেডে আপনারা বেতন পাবেন। তো সার্কুলারটি যেহেতু অনলাইনে, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। কেউ যদি চান আপনারা সরাসরি গিয়ে আবেদনপত্রটি জমা দেবেন, সেক্ষেত্রে আপনারা সেটাও করতে পারবেন। সেক্ষেত্রে আবেদনপত্র ডাকযোগে অথবা সরাসরি আপনারা পৌঁছাতে পারবেন। আপনাদের যা যা প্রয়োজন: প্রাথমিক জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্র এবং তিন কপি পাসপোর্ট সাইজের ছবি সহ আগামী পয়লা ডিসেম্বর থেকে উনিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের মধ্যে অর্ধাক্ষ বরাবর স্বহস্তে আবেদনপত্র লিখতে হবে। এখানে যারা সরাসরি আবেদন পাঠাতে চান তাদের স্বহস্তে আবেদনপত্র লিখতে হবে। আবেদনপত্রের সাথে ভাটিয়ারি ক্যান্টনমেন্ট স্কুল এন্ড কলেজ উল্লেখপূর্বক সোনালী ব্যাংকের অনুকূলে প্রার্থীদেরকে এক নং পদের জন্য এক হাজার টাকা, দুই নং দুই থেকে ছয় নং পদের পাঁচশো টাকা, আর সাত থেকে আট নং পদের জন্য তিনশো টাকা আপনাদের কী করতে হবে, ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার সংযুক্ত করতে হবে। আপনারা সোনালী ব্যাংকে গিয়ে এটা করতে পারবেন। আর এরপর হচ্ছে খামের উপরে মোবাইল নাম্বার, বিষয় ও পদের নাম উল্লেখ করতে হবে। আপনারা যে বিষয়ে হচ্ছে শিক্ষকতা করতে চান এবং পদের নাম এটা উল্লেখ করবেন। লিখিত পরীক্ষার তারিখ ও সময় আবেদনকারীকে মেসেজের মাধ্যমে জানানো হবে। আপনারা যে ফোন নাম্বারটা দিবেন এই ফোন নাম্বারে আপনাদের লিখিত পরীক্ষার তারিখ জানিয়ে দেওয়া হবে। মৌখিক পরীক্ষার দিন আপনারা মূল সার্টিফিকেট নিয়ে আসতে হবে। তো যারা অভিজ্ঞতা আছে, যাদের অভিজ্ঞ প্রার্থী, তাদের অগ্রাধিকার দেওয়া হবে। তো আর যদি কেউ সরাসরি আবেদন করতে চান, যার ঠিকানা দূরে গিয়ে অথবা ডাকযোগে পাঠাতে ঝামেলা মনে করে, তারা এই ঠিকানায় গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো এটা আমি দেখিয়ে দেবো, আপনারা একটু অপেক্ষা করেন। আরেকটা বিষয় আছে, অনলাইনে যারা আবেদন করবেন তাদের হচ্ছে পরীক্ষার দিন আপনাদের কী কী লাগবে, সব পরীক্ষার দিন শিক্ষাগত যোগ্যতা, যত সার্টিফিকেট আছে সেগুলা, অভিজ্ঞতা ও অন্যান্য যদি থাকে সনদপত্র ফটোকপি লাগবে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিয়ে আসতে হবে। এখানে দুই থেকে ছয় নং যে পদ আছে তা আপনারা খেয়াল করবেন। আর দুই থেকে ছয় নম্বর পদের জন্য আপনাদের ইংরেজিতে পারদর্শী হতে হবে, ইংরেজিতে লিখতেও বলতে পারদর্শী হতে হবে এবং বাংলা ইংরেজি বাংলা ও ইংরেজি ভাষণে উভয় ভাষণে ক্লাস নিতে সক্ষম হতে হবে। আপনারা যেন দুই থেকে ছয় নং পদে আবেদন করবেন তাদের বাংলা ও ইংরেজি ভাষণে ক্লাস নেওয়ার সক্ষমতা থাকতে হবে।
এক ও ছয় নং পদের প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষা জীবন কোনো স্তরে আপনাদের থার্ড ডিভিশন এখানে গ্রহণযোগ্য নয়। তো চলুন আমরা দেখি অনলাইনে কীভাবে আপনারা আবেদন করবেন। তো প্রথমে আপনারা এই অ্যাড্রেসে আসার পরে এরকম একটা ঘর পাবেন। আপনারা ভাটিয়ারি ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজের ওয়েবসাইটে গিয়ে যাবেন, যাওয়ার পর এখানে অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করে ড্যাশবোর্ড আসবে, সেখানে আপনারা সাইন আপ করবেন। সাইন আপ করার পর হচ্ছে ক্রিয়েট your account এখানে চাপ দিন। যেহেতু আমার একটা অ্যাকাউন্ট করা আছে অলরেডি, সেহেতু আমি সেই অ্যাকাউন্টে ক্লিক করব। এটা দিয়ে একটা অ্যাকাউন্ট খোলা আছে, তো আমি এটা চাপ দিলাম। আমি যেহেতু আবেদনটা আগে করে ফেলছিলাম, তো সেহেতু আর দেখাতে পারতেছি না, অন্য নাম্বার দিয়ে দেখা যাচ্ছে যে আমি মেসেজ চেষ্টা করলাম হলো না। তো আপনারা যারা এই অবধি আসবেন, তো আবেদনটা করে আপনারা অবশ্যই দেখা যাচ্ছে যে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির জায়গা হচ্ছে আপনারা দিয়ে দেবেন যে আপনারা এক্সিলেন্ট, আপনার হচ্ছে রাইটিং এক্সিলেন্ট, স্পিকিং, লিসেনিং এগুলো দিয়ে দিবেন। তো আমি পেমেন্ট পদ্ধতিটা পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা কমপ্লিট পেমেন্টের চাপ দিবেন। দেন তারপর হচ্ছে আপনারা যদি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিতে চান আপনারা রকেট দিয়ে দিতে পারবেন, বিকাশ থেকে দিতে পারবেন। কেউ যদি কার্ড থেকে দিতে চান তো ভিসা কার্ডের নাম্বার এখানে লিখতে পারবেন। কেউ নেট নেটের মাধ্যমে দিতে চাইলে এখানে যে যার যেটা আছে দিতে পারবেন। তো সব থেকে ভালো উপায় হবে হচ্ছে বিকাশ অথবা রকেটের মাধ্যমে দেওয়া। তো এর পরবর্তীতে আমি যেহেতু সহকারী শিক্ষক ইংরেজি পদের জন্য করেছি, সেহেতু পাঁচশো তিরিশ টাকা আমার চার্জ কাটবে। আমি এখানে চাপ দিয়ে আমি চাইলে এখানে দেখা যাচ্ছে fail to connect with B D B L, তো আমি বিকাশ দিয়ে দেখি। হ্যাঁ, বিকাশ থেকে নিচে এখানে বিকাশ নাম্বারটা দিব, দেন কনফার্ম করলে দেখা যাচ্ছে আমার এখানে একটা ওটিপি যাবে, তো ওটিপির মাধ্যমে আমি পেমেন্টটা কমপ্লিট করতে পারবো। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।